নমস্কার বন্ধুরা, তো ভিডিওটা ছাড়তে একটু লেট হলো, তো দেখতেই পাচ্ছ আর কি প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে এইদিকে। তারপরে দেখো আমার দাদা, এটা বিয়ের দিন সকালের ভিডিও আর কি। তো আমার দাদা আর তোমাদের দাদা ভাই গেছিলো একটু মার্কেটে, মানে বাজারে গেছিলো আর কি বিয়ের মালা টালা আনতে। তো সেটাই আর কি এনেছে। আমি বলেছিলাম আমার জন্য আর কি জুঁই ফুল আনতে, তো ওইদিকে জুঁই ফুল এনেছে আর ওর ফুল এনেছে, গোলাপ এনেছে। গোলাপের পাপড়িগুলো দিয়ে আর কি যখন আলতা পায়ে দিয়ে আর কি বউ ঘরে ঢুকবে ওর মধ্যে ছেটাবো বলে নিয়ে এসেছি, সাজিয়ে দেবো, ছিটিয়ে দেবো। তো এইদিকে তোমাদের দাদা ভাই, আমি বললাম দেখি কেমন জুঁই ফুল এনেছো। তো দেখলাম জুঁই ফুলটা খারাপ না, বেশ ফোটা ফোটা আছে জুঁই ফুলটা, তো সেটাই আর কি দেখছিলাম।
ভেজা গামছা জল দিয়ে এই করে রেখে দিতে হবে।
তো ভালোই ছিল জুঁই ফুলটা। তো দেখলাম এইদিকে তোমাদের দাদা ভাই আবার জুঁই ফুলটা নিয়ে নকশা শুরু করেছে, আমাকে আবার পরিয়েও দিয়েছিল, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, দেখো বিয়ের ভিডিওটা ছাড়তে ছাড়তে দুদিন লেট হয়ে গেল, বোঝোই তো বাড়িতে লোকজন এসছে, কিছু করার নেই, এটা সেটা করছি, অনেক কাজ থাকে টুকটাক যেটুকুই করি না কেন, তো তার জন্য আর ভিডিওটা আমি ছাড়তে দেরি হয়ে গেছিলো। তো এদিকে দেখো বিয়ের দিন আর কি দুপুরবেলার দিকে মামুনি আগের দিন তরমুজ এনেছিল, সেই তরমুজটা আর কি খাওয়া হয়েছিল না। তো সেই তরমুজটাই আর কি মামুনি ভেবেছিলাম সেদিন বিকেলে খাবো, বিয়ের দিনের আগের দিন, তো খাওয়া হয়নি বলে বিকেলবেলায় খাইনি বলে আর কি পরের দিন দুপুরবেলায় মামুনিকে বললাম তরমুজটা কাটো, না হলে এখনকার তরমুজ তো পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম। এইদিকে বিটুদা এসছে, ও লজ্জা পাচ্ছে ভিডিও সামনে আসতে। তো দেখো ওকে খেতে দিয়েছে, ওইদিকে বাবা মা সবাই খেতে বসে পড়ে গেছে। তো ও তো ভীষণই লজ্জা পায়। এদিকে মার সাথেও বসে বসে আর কি সবাই মিলে ইয়ার্কি মারছিলাম, সবাই মিলে একসঙ্গে ছিলাম বলে। ওইদিকে তো ইনি ওনার ছেলেকে দিচ্ছেন, ছেলে খাবে না, ও একটুও তরমুজ খেতে ভালোবাসে না। দেখো মুখটা কেমন করছে তরমুজটা দিয়েছি বলে, মামনি দিয়েছে। তো যাই হোক জোর করে এক পিস খেয়েছিল। এইদিকে দাদার কাছে এসেছি, দাদা তো লজ্জায় ওই ঘর থেকে চলে এসেছে, একা একা খাচ্ছে বলে। এ দেখো ও ভীষণ লজ্জা পায়, এটা রেখে চলেই গেছিলো। তারপরে দেখো এটা হলো দুপুরবেলা, দুপুরবেলা আর কি ছোট ছোট কলা গাছ পুঁতে রেখেছে, যেহেতু ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছে, বড় করে ছাদনা টালা সাজায়নি, তো এই ছোট্টর মধ্যে আর কি কমপ্লিট করেছে ছোট্ট কলা গাছ পুঁতে। তো মা এদিকে কলা গাছগুলো ঠিকঠাক করে দিচ্ছিল, যেহেতু খুঁড়ে আর কি কলা গাছ পুঁতেছে সেটার মাটি ঠিক করছিল। এদিকে তো দেখতে পাচ্ছ দাদা আর কি, ওটা হলো আমার পিসির ছেলে, ও সব কিছু আর কি পরিষ্কার করছিল ওইদিকে ঝাড়টার দিয়ে। এদিকে দেখো প্যান্ডেলও হয়ে গেছে আমাদের, যেহেতু তোমাদেরকে তো বললাম বেশি লোকের অ্যারেঞ্জমেন্ট না, তো যাই হোক ওইদিকে সব কিছু কমপ্লিট। তো এইদিকে চলে এসেছি স্নান ধ্যান করে দুপুরবেলার খাবার খেতে। তো দেখো দুপুরে আর কি গরম গরম বলেছিলাম ডিম ভাজবো, আর ডিম ভাজবো না আর কি, ডিমের বড়া ভাজা, তো সেটাই আর কি মামনি বানাচ্ছিল। ডিমের বড়া ভাজাটা মামনি বেশ সুন্দর বানায়। তো কাকিমাকে করতে বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলে না মা তুমি বানিও, তো তার জন্য আর কি মামুনি ডিমের বড়া করছে। ডিমের বড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খাস্তা খাস্তা। এর মধ্যে যদি আরেকটু বলো তো কি ডিম দেওয়া যেত না, এমনি ডিম ফাটিয়ে, তাহলে সেটা আরও বেস্ট হতো। তো যাই হোক ওটাই খেয়েছিলাম, ওটাও খারাপ হয়নি। দুপুরের খাবারে কি ছিল দেখো, এখানে কাতলা মাছের ঝোল করেছিল, তারপরে ছিল এদিকে তো অলরেডি খেতেও বসে গেছে, তারপরে ছিল ডিমের বড়া, এদিকে মাছের যে তেলটা এনেছিল সেই তেলটা ছিল, তারপরে ওইদিকে ছিল টক ডাল মানে আম ডাল, আর এইদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ছিল। এই ছিল আমাদের আর কি দুপুরের আইটেম। তো বেশি লোকজনও আসেনি, তো আমরা এসছিলাম আর কি, আর সেরকম আসেনি, বেশি লোকেরও অ্যারেঞ্জমেন্ট ছিল না বলে আর সেরকম আর কি কেউ আসেনি বিয়ের দিন। বউ ভাতের দিনে সবাই আসবে মনে হয়। যাই হোক দেখো ওইদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে আগে, আমি বললাম ওদেরকে আগে খেতে দিয়ে দাও, তারপর আমরা খেতে বসবো। তো সবাই মিলে পরে খেতে বসেছিলাম। খেতে খেতেই দেখো অবস্থা, দেখো বৃষ্টি, কি বৃষ্টি এসছে আর কি কি বলবো। 3:30 থেকে শুরু হয়েছে বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দেখো জল পড়ে পুরো বিচ্ছিরি অবস্থা। বৃষ্টিটা হচ্ছে বলে মনটাও ভালো লাগছে না, কি বলবো। ওইদিকে ওপরে তিরপল দিয়ে রেখেছে, কিন্তু বলো তো কি এত বৃষ্টির বেগ আর কি কি বলবো, কিছুতেই কিছু হচ্ছে না। তার মধ্যে চলে গেছিলো কারেন্ট, তো রেডি হব কি করে আর দাদাকেই বা সাজাবো কিভাবে, বিয়ে করতে যাবে। আমি তো অন্ধকারের মধ্যে কোনো রকমে রেডি হয়েছি, ভাবছিলাম কিচ্ছু পরবো না, চুড়িদার পরেই যাব, কিন্তু না, দাদার বিয়ে বলে কথা, একটু সাজুগুজু না করলেও হয় না।
দাদু বলে কলকা করে দিতে এই দিক দিয়ে।
পরে দেখো কারেন্ট এসছিলো, তো ওই কারেন্ট ছিল না, ওর মধ্যে আর কি ওকে একটু মুখে ক্রিম ট্রিম মাখিয়ে দিচ্ছিলাম, কারেন্ট আসলো।
রিয়া বলে হ্যাঁ খেয়ে দিয়ে কাজ নেই, কলকা করে দেবো। এখন ওইসব কেউ করে না।
তারপর ওকে দেখো একটু তিলক পরিয়ে দিচ্ছি, একটু তিলক না পরালে একটু বড় বড় লাগে না, তো যাই হোক সেটাই করছিলাম। ওর জন্যই দাদাকে ফেব্রিক দিয়ে একটু সাজিয়ে দিলাম। ওইদিকে তোমাদের দাদাভাই বলছে কি, বলে আমাদের বিয়ের সময় জানো তো দাদু কি বলছিল, বলে সারা কপাল দিয়ে মুখ দিয়ে ওকে আর কি সাজিয়ে দেওয়ার জন্য। তো সেটাই তোমার দাদার সাথে আর কি আলোচনা করছিলাম। এইদিকে দেখো বাবা এদিকে আর কি বিয়ে করতে যাওয়ার সময় আর কি সবাই এক এক করে বরণ করে নিচ্ছে। ফার্স্টেই তো বাবা এসছে, বাবাকে বলে দিল কিভাবে আর কি বরণ টরণ করতে হয়, তো সেটা আর কি বাবা করে নিচ্ছে। তো আমরা সবাই জানো তো আর কি যাব, বাড়িতে থাকার মধ্যে থাকবে আমার কাকু আর আমার মা।
এবার তো তাও বলে দেওয়ার মতো লোক আছে, আর আমার সময় কেউ লোক নেই, আমার পিসি তো নড়েই না।
কারণ হলো মাকে তো আর কি ছেলের বিয়ে দেখতে নেই, সবাই তো জানো।
বাড়িতে সবাই এসেছিল, তাই তো সবাই এসেছিল।
আর কাকু গাড়িতে উঠতে পারে না সেরকম, তার জন্য আর যাবে না। ওইদিকে দেখো আমরা বেরিয়ে চলেও এসেছি বিয়ের মণ্ডপে। এদিকে অলরেডি একটা দেখতেই পেলে বিয়ে হচ্ছিল। আমাদের আসার আগে দুটো না তিনটে বিয়ে অলরেডি হয়ে গেছে। তারপরে আমরা আর কি বসেছি, সব কিছু আর কি ব্রাহ্মণ বলছিল কি কি লাগে সেগুলো আর কি দিচ্ছিল এক এক করে। মাটাকে দেখো কি সুন্দর না ছোটোখাটোর মধ্যে। এখানে কিন্তু সব রকমের ঠাকুর আছে, দেখলাম। তো যাই হোক, দেখো আমাদের জিনিসপত্র আর কি গুছিয়ে দিল যেগুলো আর কি লাগবে। তো সবাই এসছে মোটামুটি ওই দিক থেকে, সবাই বলতে আমরা গেছিলাম এই দিক থেকে, কে কে গেছিলাম বেশি লোক তো আর কি মন্দিরে যাব বলে বেশি লোককে নিয়েও যাওয়া হয়নি। ওই দিক থেকে মামা মামি আর বোন এসেছিলো, এদিকে ভাই আর একটা দাদা গেছিলো, আর আমরা কজন গেছিলাম। তো দেখো দাদাকে আর কি চেঞ্জ করিয়ে দিচ্ছে, মেয়ের বাড়ির থেকে ধুতি পাঞ্জাবি নিয়ে এসছে। তো মেয়ে বাড়ির জিনিস পরেই তো বিয়ে করতে হয়, তো সেটাই আর কি করে নিচ্ছে। ভাই তো এইদিকে ফোনে কার সঙ্গে টকিং টকিং করছে কে জানে। ওইদিকে তো আমার বর আর কি দাদাকে সব কিছু ঠিকঠাক করিয়ে দিল। ও তো ঠিকঠাক করে ধুতি পরতে পারছে না, তো সবারই ওরকমই হয় ধুতি না পরা অভ্যাস থাকলে। তো যাই হোক, ওইদিকে তো রেডি হচ্ছে। তো দেখো এইদিকে সব এক এক করে গুছিয়ে আর কি নিল, সাজিয়ে দিয়েছে। পরে আরও কী কী বাকি ছিল সেটা নিয়ে এসে আর কি দিল। ওইদিকে তো ওরা বিয়ে করতে বসেও গেছিলো। তো আমার বৌদি আর কি নমিতা, ওদের বাড়ির পাশে আর কি বাচ্চাই বাচ্চাটা ওর কাছেই থাকে। তো ওরা এসছে বিয়েতে, তো ওর সাথে একটু ছবি তুলছিলাম, তো আমার সাথে গল্প করছিল, তো বেশ ভালোই বাচ্চাটা। তো দেখো এদিকে বিয়ে তো লাস্টের মুহূর্তে এদিকে সিঁদুর দান করবে। তো দেখো সিঁদুর দানটা তোমরা।
দাঁড়ান, সরান সরান সরান, ওগুলো সরান। আমার নাম। বিয়েটা কে করছে? বিয়েটা কে করছে? আপনারা?
তাই তো দেখছি তো বিরাট
না না, একটা কাজ করছি, তারপরে তোরও সব দিন দিন যেন আদিক্ষেতা।
ব্রাহ্মণ।
নম সিন্দুরং মুরণং দেবং শ্রীমাংস শিরভূষণং ধনধান্য সুখাকর পতি পুত্র পতি ভব।
মন্দিরের বিয়ে যে কোন দিক দিয়ে কি হয়ে গেল আমি কিছুই টের পেলাম না, মানে 10-15 মিনিটের মধ্যে বিয়ে কমপ্লিট। তারপরে তো এই যে দেখো সাত পাক ঘুরতে হয়, তো বেদির ওখানে আর কি সাত পাক ঘুরলো। তারপরে সব ঠাকুরের কাছে গিয়ে গিয়ে আর কি প্রণাম করে নিচ্ছে, সব ঠাকুর আছে। তো কাকিমাও সাথে যাচ্ছিল, দেখো ওটা হলো আমার কাকিমা। তো এদিকে শিবলিঙ্গ আছে, ওইদিকে কি একটা ঠাকুর ছিল আমার ঠিক মনে পড়ছে না। আমিও ঠাকুরগুলোকে একটু প্রণাম করে নিলাম আর ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আমি এখানে তো ফার্স্ট টাইম এসেছি, এর আগে কোনো দিন আসিনি। এই আর কি যেখানে বিয়ে হলো সেটা হলো আনন্দময়ীতলা। তো দেখো ওখান থেকে সোজা চলে গেছিলাম আর কি দাদার বউ আর কি বৌদির বাপের বাড়ির লোকেরা যেখানে আর কি খাওয়াবে সে হোটেলে গেছিলাম, হলো পান্থতীর্থ মোড়ে। তো দেখো তোমাদের দাদাভাই তো আগেই চলে গেছে, এইদিকে মামনি আর আমি হাত ধুচ্ছিলাম। আমি তো ভাবছিলাম কিছু খাবো না, আমার তো শরীরটা ভালো লাগছিল না, গা গোলাচ্ছিল, তো কিছু করার নেই, অল্প করে লেবু দিয়ে আর কি ডাল দিয়ে আমি খেয়েছিলাম। দেখো কী কী খাবার দিয়েছিল, কাতলা মাছ না রুই মাছ ছিল আমি জানি না। ওখানে পনির দিয়ে একটা তরকারি ছিল, আর একটা নিরামিষ আর কি পটল ফটল দিয়ে ছিল, ডাল ছিল, ভাজা ছিল। তো সবাই খাচ্ছিল, আমার না কিছুই খেতে ইচ্ছা করছিল না, মানে কোনো রকমে ঠুকরে ঠুকরে যেইটুকু আর কি খাওয়া যায়, না খেলে না, আমি সেইটুকুই খেয়েছিলাম। তো মাছ দেখতে পাচ্ছ, মাছও আমি খাইনি, দু পিস মাছ দেওয়া ছিল, এক পিসটাও খাইনি, মানে অর্ধেকটা মনে হয় খেয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তো লাস্টে ছিল দই, তো সেটাই আর কি আমি তৃপ্তি মতো খেয়েছিলাম। তো পরে নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।